আমি বক্তব্য রাখার আগে সর্বপ্রথমে আপনাকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি পীরজাদা মোহাম্মদ সিরাজুল আমিন, মাওলানাবাগ দরবার শরীফ ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম জন সমবেত স্থান বা তীর্থস্থান। সেই মাওলানাবাগ দরবার শরীফের তরফ থেকে আমি মোহাম্মদ সিরাজুল আমিন আমার লাইফে প্রথম লাইভে এলাম দুটো কথা রাখার জন্যে। রাত পোহালেই আমাদের বসিরহাট লোকসভা তথা বিভিন্ন এলাকার লোকসভা ভোট অনুষ্ঠিত হবে। ইতিপূর্বে অনেক জায়গারই ভোট হয়ে গেছে, শেষ হয়েছে এবং জুন মাসের আগামীকাল জুনের এক তারিখ আমাদের বসিরহাট লোকসভা তথা বিভিন্ন এলাকার ভোট অনুষ্ঠিত হবে। এহেন পরিস্থিতিতে আমি বলতে চাই, ভারতবর্ষের বর্তমান রাজনীতির যে প্রেক্ষাপট, এই রাজনীতির প্রেক্ষাপটে আমাদের বিশেষ করে প্রধানমন্ত্রী সম্পর্কে বলতে চাই যে তিনি একজন অযোগ্য ব্যক্তি বলে আমার মনে হয়। কারণ ভারতবর্ষের ইতিহাসকে লক্ষ্য করলে দেখেছি, অতীতের ইতিহাস এবং বর্তমান ইতিহাস, ভারতবর্ষের হানাহানি, মারামারি বা বিভিন্ন বিশৃঙ্খলার মধ্য দিয়ে চলছে। সাম্প্রদায়িক শক্তির উপরে একটা বিরাজ করছে বা একটা ডানা বিস্তার করার চেষ্টা চলছে। এহেন পরিস্থিতিতে সাম্প্রদায়িক সম্প্রীতি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্যে বিশেষ করে সমগ্র ভারতবর্ষের মধ্যে যিনি বেনজির, যিনি ইতিহাস সৃষ্টি করেছেন, তিনি আমাদের পশ্চিমবাংলার একমাত্র নেত্রী মাননীয়া শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি তাকে কুর্নিশ জানাই, ভালোবাসা জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে তাকে আমি ধন্যবাদ জানাই যে তিনি আজকের বিভিন্ন প্রকল্প দিয়ে পশ্চিমবাংলাবাসীকে যে উপকার করেছেন, পশ্চিমবাংলাবাসীর উপরে যে নজর রেখেছেন এবং পশ্চিমবাংলাবাসীর উপরে তিনি যে মানুষের যে তার কর্মজীবনের দিয়ে তার জীবন দিয়ে নিজের জীবনকে বাজি রেখে যেভাবে তাদের মানুষকে, পশ্চিমবাংলার মানুষের উপকার করে চলেছেন, সত্যি একটা বেনজির। এই হেন পরিস্থিতিতে আজকে এই সাম্প্রদায়িক ডামাডোলের বাজারে আমি আগামীকাল বসিরহাট লোকসভা কেন্দ্রের ভোট আমাদের প্রার্থী মনোনীত আগেকার যিনি আমাদের অতীতের এমপি ছিলেন আমাদের শ্রদ্ধেয় হাজি নুরুল ইসলাম সাহেব, এবং এবারও তিনি সেই হাজী নুর ইসলাম সাহেব, আমরা বিভিন্ন ঝড়ের সময় দেখেছি তার অবদান, বিভিন্ন কর্মক্ষেত্রে দেখেছি তার অকুণ্ঠ পরিশ্রম এবং তার বিভিন্ন সহযোগিতা, সহানুভূতি, মানুষের পাশে যেভাবে তিনি দাঁড়িয়েছেন, মানুষের জন্য যা করেছেন, এটা অকল্পনীয় এবং এটা অভাবনীয় এবং সত্যি মনে রাখার মতো। তাই আজকের দিনে আগামীকাল সকালে রাত পোহালেই আমাদের যে নির্বাচন, এই নির্বাচনে বিশেষ করে বসিরহাট লোকসভা কেন্দ্রের আমাদের মনোনীত প্রার্থী হাজী নুর ইসলাম সাহেবকে এবং বিশেষ করে টিএমসি পার্টিকে ভোট দেওয়ার জন্যে আমি আমার জাতি ধর্ম নির্বিশেষে আমার এলাকাবাসী, পশ্চিমবাংলাবাসীকে আমি অনুরোধ করছি, তারা যেন টিএমসির হাতটাকে লক্ষ্য করে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করবে। একই বৃন্তের দুটি কুসুম হিন্দু মুসলমান, এই কথাটা মনে রেখেই তারা চলবে। এটুকুনি আমার অনুরোধ, আমার আবেদন এবং আমার প্রার্থনা।